আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম পারফেক্ট ঝরঝরে এবং সাদা ধবধবে পোলাওয়ের রেসিপি। কিভাবে রান্না করলে পোলাওটা একদম সাদা থাকবে, কতটুকু চালের জন্য কতটুকু পানি ব্যবহার করতে হবে, পোলাওটা ঝরঝরে করার জন্য সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পোলাও রান্না করার জন্য আমি প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। দিব মেজারমেন্ট কাপে হাফ কাপ রান্নার সয়াবিন তেল, দিব দুই টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে পুরোটা তেল দিয়েও রান্না করতে পারেন, আবার চাইলে পুরোটা ঘিও ব্যবহার করতে পারেন। দিব কিছু গরম মশলা, দুটা তেজপাতা টুকরো করে নেওয়া, দুই টুকরা দারুচিনি, চারটা এলাচ। দিব এক চা চামচের চার ভাগের এক ভাগ শাহি জিরা। আপনারা পোলাওতে শাহি জিরাটা পছন্দ না করলে স্কিপ করবেন। দিব পেঁয়াজ কুচি, আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিব এক চা চামচ রসুন পেস্ট, দিব এক চা চামচ আদা পেস্ট। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তবে এই অবস্থায় চুলার জালটাকে বাড়ানো যাবে না, যে ঘি ব্যবহার করেছি সেই ঘিয়ের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আদা রসুনগুলো এক থেকে দুই মিনিট ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যাবে। আমি মশলাগুলোকে খুব ডার্ক করে ভাজবো না, একটু সফট করে ভেজে নিব। মশলাটা আমি হালকা করে ভেজে নিয়েছি। মশলাটা ডার্ক করতে যাবেন না, পোলাওয়ের সাদা ভাবটা নষ্ট হয়ে যাবে। দিব আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আমি চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। চালের পরিমাণ এক কেজি। এখন আমি একটু হালকা করে লেড়ে নিচের মশলাগুলো উপরে তুলে নিব। দিব তিন থেকে চারটা কাঁচামরিচ টুকরো করে নেওয়া, দিব এক টেবিল চামচ কিশমিশ, দিব পরিমাণ মতো লবণ। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এখন অনবরত লেড়ে চেড়ে দশ থেকে বারো মিনিট আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিব। পোলাওয়ের চালগুলো আমি প্যাকেট থেকে খুলে একটি পাত্রতে নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি পনেরো থেকে বিশ মিনিট। বিশ মিনিট পরে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালটা পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে নেওয়ার কারণে যে পুরান চাল আর নতুন চাল পানি কম লাগা আর বেশি লাগার যে একটা ব্যাপার সেটা আর থাকবে না। আপনারা যদি এই প্রসেসটা ফলো করেন তাহলে আপনাদের পোলার পানির পরিমাণটা একেবারে পারফেক্ট থাকবে। আবার চালগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে আপনাদের পোলাওটা অনেক বেশি সাদা হবে। এখন আমি খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে দশ থেকে বারো মিনিট চালটা ভেজে নিয়েছি।
দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আমি চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট অনবরত লেড়ে চেড়ে ভেজে নিব। চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পানি অ্যাড করব। এক কেজি চালের সঙ্গে আমি দুই কেজি পানি অ্যাড করব। পানিটা আমি মেপে নিয়েছি আর পানিটা ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। চালটা ভেজে নেওয়ার পরে আপনারা গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। দিব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা সাদা ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। লেবুর রস অথবা ভিনেগার ব্যবহার করার কারণে ভাতটা সাদা হবে আর ভাতগুলো একটার সঙ্গে একটা লাগবে না, একদম ঝরঝরা থাকবে। দিব এক টেবিল চামচ কেওড়া জল শাহি ফ্লেভারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন সব কিছুকে হালকা হাতে মিক্স করে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর পোলাওয়ের কি অবস্থা চলুন দেখে নেওয়া যাক। পোলাওয়ের পানিটা শুকিয়ে গিয়েছে দেখুন। হালকা হাতে পোলাওগুলোকে উপর নিচ করে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। পোলাওগুলো আমার এই পর্যায়ে এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। দিব দুই টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে হালকা হাতে খুব ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে এই অবস্থায় কিছু কিশমিশ বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আমি প্রথমে কিছু কিশমিশ ব্যবহার করেছি, এখন আর দিব না। তাই কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি চুলার আঁচটা একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পরে পোলাওয়ের কি অবস্থা চলুন দেখে নেওয়া যাক। আমি পোলাওটা চেক করে নিয়েছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর দেখুন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। প্রসেস, পরিমাণ আর টিপসগুলো ফলো করলে এরকম সুন্দর ঝরঝরে পোলাও আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।